প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভারত কি নিজে তৈরি ফাঁদে পড়ে গেছে? এত বড় হামলা, এত বড় সন্ত্রাসবাদী ঘটনা, তাও আবার খোদ রাজধানীতে। অথচ এখনও পাকিস্তানের দিকে আঙুল তুলল না ভারত। বলল না এটা সীমান্তপারের চক্রান্ত। শেষ কবে এমন ঘটেছে? এর উত্তর খোঁজার পাশাপাশি উঠে আসছে এ সত্য, নিজের দৃপ্ত ঘোষণা কার্যকর করার দিকে ভারত এগোতে পারছে না। রাজধানী দিল্লির ভয়াবহ গাড়ি বিস্ফোরণকে আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসবাদী ও দেশবিরোধী শক্তির কাজ বলা হলেও তার উৎস হিসাবে সরকার পাকিস্তানের নাম উচ্চারণ করতে পারছে না, পারছে না পশ্চিম প্রান্তের প্রতিবেশীকে কাঠগড়ায় তুলতে। এর চেয়েও বড় কথা, এই ঘটনাকে অ্যাক্ট অব ওয়ার বা ভারতের বিরুদ্ধে যুদ্ধ হিসাবেও তারা জাহির করতে পারছে না। এতটাই সাবধানী হয়ে উঠেছে বিজেপি শাসিত ভারত। এই অদ্ভুত পরিবর্তনের কারণ হঠাৎ বদলে যাওয়া ভূ রাজনীতি, যা নানা কারণে ভারতের পায়ে বেড়ি পরিয়ে দিয়েছে। গত এপ্রিলে ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলা ও পরের মাসে পাকিস্তানে ভারতের হামলার ঘটনা স্মরণ করুন। পাকিস্তানের সঙ্গে 4 দিনের সংঘাত হুট করে বন্ধ করতে হয়েছিল। দুই পরমাণু শক্তির ধরের সে লড়াই বন্ধের কৃতিত্ব দাবি করেছিলেন, এখনও করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবশ্য ট্রাম্পের দাবি বারবার অস্বীকার করা ভারত যুদ্ধ বন্ধে বাধ্য হলেও ঘোষণা করেছিল দেশের নতুন রণনীতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দৃপ্তকণ্ঠে জানিয়েছিলেন, অপারেশন সিন্দুর বন্ধ করা হয়নি, তা শুধু স্থগিত রাখা হয়েছে। ভবিষ্যতে যে কোনো সন্ত্রাসবাদী হামলাকে ভারত তার বিরুদ্ধে যুদ্ধ বা অ্যাক্ট অব ওয়ার হিসেবে দেবে। গতকাল বুধবার কেন্দ্রীয় মোদী সরকারের মন্ত্রিপরিষদের বৈঠকে দিল্লি বিস্ফোরণকে সন্ত্রাসবাদী ও দেশবিরোধী কাজ হিসেবে চিহ্নিত করা হয়। কিন্তু সেটি সীমান্তপারের সন্ত্রাস কিনা সে ব্যাপার নিয়ে কিছু বলা হয়নি। সন্দেহের তীর জৈশ-ই মোহাম্মদের দিকে হলেও সরকারিভাবে তা কবুল করা হচ্ছে না। যে সংগঠন এতকাল ধরে পাকিস্তানের মাটি ব্যবহার করে ভারতের বিরুদ্ধে লো কস্ট ওয়ার চালিয়ে আসছে, বারবার যাদের বিরুদ্ধে অভিযোগ এনে পাকিস্তান সরকারকে ভারত বিঁধে এসেছে, এই প্রথম বিস্ময়করভাবে তা নিয়ে মোদী সরকার নীরব। অথচ ওই ঘটনার পর সন্ত্রাস দমন আইন ইউএপি এর আওতায় দিল্লি পুলিশ এফআইআর দায়ের করেছে। লালকেল্লা বিস্ফোরণের তদন্তের ভার তুলে নিয়েছে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। সহজ উত্তর, লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণে ১৩ জনের মৃত্যু ও ২০ জনের গুরুতর আহত হওয়া, দিকে দিকে বিপুল পরিমাণে বিস্ফোরক উদ্ধারের মতো ঘটনা অ্যাক্ট অব ওয়ার বলে মানলে স্থগিত রাখা অপারেশন সিন্দুর আবার শুরু করতে হয়। প্রধানমন্ত্রী মোদীকে সিদ্ধান্ত মেনে আক্রমণাত্মক ভূমিকায় নামতে হয়। বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতিতে তা সম্ভব নয়। তাহলে কি সেই কারণে কিল খেয়ে মোদীকে কিল হজম করতে হচ্ছে? বিরোধীদের সমালোচনা শুনতে হচ্ছে?
কেন এই হামলাকে যুদ্ধ গণ্য করা হচ্ছে না, তা নিয়ে কংগ্রেস মুখপাত্র পবন খেরা, আম আদমি পার্টির নেতা সঞ্জয় সিং বা অন্যদের প্রশ্নে মোদীকে বিদ্ধ হতে হচ্ছে। অথচ প্রধানমন্ত্রী সহ বিজেপি সরকারের কারো কাছে এর উত্তর নেই। মোদী সরকারের এই অসহায়ত্বের ব্যাখ্যা শুনিয়েছেন সাউথ এশিয়া টেরোরিজম পোর্টালের নির্বাহী পরিচালক অজয় সাহানি। আল জাজিরাকে তিনি বলেছেন, ভারত নিজের পাতা ফাঁদে পড়ে গেছে। নতুন যে রণনীতির কথা তারা ঘোষণা করেছিল, যাতে বলা হয়েছিল সন্ত্রাসী হানা যুদ্ধ বলে পরিগণিত হবে, তার কোনো বিস্তারিত ব্যাখ্যা না থাকায় তারা নিজেদের বিপদগ্রস্ত করে তুলেছে। ক্ষুদ্র ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থ হাসিলের লক্ষ্যে ওই বোকা বোকা অবস্থান ঘোষণা করা হয়েছিল বলে তিনি মনে করেন। সহজ কথায়, এই বিস্ফোরণ পাকিস্তানের অপকর্ম বলে চিহ্নিত করা হলে স্বাভাবিকভাবে দেশবাসী জানতে চাইবে ঘোষিত রণনীতি মেনে দ্রুত কোন ব্যবস্থা ভারত নিচ্ছে, অপারেশন সিন্দুরের দ্বিতীয় পর্ব কবে, কোথায়, কিভাবে হতে চলেছে। দেশবাসী তোলা সেসব প্রশ্নের সদুত্তর দেওয়া প্রধানমন্ত্রী মোদীর পক্ষে সম্ভবপর নয়, কারণ বদলে যাওয়া ভূ রাজনীতি। গত মে মাসের পর ভূ রাজনীতির ক্যানভাস দ্রুত বদলে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারত ও পাকিস্তানের সম্পর্কে বদল ঘটেছে অনেকটাই। হোয়াইট হাউসে পাকিস্তানি সেনাপ্রধান আসিম মুনিরের কদর দিন দিন বাড়ছে। পাকিস্তানি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সেনাপ্রধান আসিম মুনিরের প্রশংসা শোনা যাচ্ছে ট্রাম্পের মুখে। মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়াও ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক জোরদার করে তুলেছে তুরস্ক। অপারেশন সিন্দুরের সময় থেকেই তারা পাকিস্তানের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়েছে। ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তি হবহব করেও এখনও হয়ে ওঠেনি। দর কষাকষি অব্যাহত চলছে। এই পরিস্থিতিতে নতুন সংঘাত শুরু করলে তার মাসুল গুনতে হবে ভারতকে। ভারত তা বিলক্ষণ বুঝতে পারছে। অপরাধীদের শাস্তির প্রতিশ্রুতি শোনানো ছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রক্ষামন্ত্রী রাজনাথ সিং ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এই মুহূর্তে আর কিছুই করার নেই। এত বড় নাশকতা ঘটে গেলেও এই প্রথম পাকিস্তানকে তারা অপরাধী ঠাওরাতে পারছেন না। সরকারের দায় ও গাফিলত এড়িয়ে যেতে পারছেন না। 11 বছরের রাজত্বে মোদী সরকার ও শাসক দল বিজেপিকে এতটা অসহায় আগে দেখায়নি।
এবার জানিয়ে দেব, উত্তর কোরিয়ার কাছে ক্ষমা চাওয়ার কথা ভাবছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিউং বলেছেন, সীমান্ত উত্তেজনা উস্কে দেওয়ার ঘটনায় তার পূর্বসূরি যে ভূমিকা রেখেছিলেন, সে কারণে পিয়ংইয়ংয়ের কাছে ক্ষমা চাওয়ার বিষয়টি তিনি বিবেচনা করছেন। লি বুধবার বলেন, সাবেক প্রেসিডেন্ট ইউন সুক ইয়লের বিরুদ্ধে গত মাসে যে অভিযোগপত্র দেওয়া হয়েছে, তার পরিপ্রেক্ষিতে একটি ক্ষমা প্রার্থনা সমীচীন হতে পারে। প্রসিকিউটরদের অভিযোগ, ইউন উত্তর কোরিয়ার ওপর প্রচারপত্র বহনকারী ড্রোন উড়ানোর নির্দেশ দিয়েছিলেন, যার উদ্দেশ্য ছিল উত্তেজনা সৃষ্টি করে নিজের রাজনৈতিক সমর্থন বাড়ানো। এই মন্তব্য আসে এমন এক সময় যখন সিউল ইউনের ব্যর্থ সামরিক আইন বা মার্শাল ল ঘোষণার বার্ষিকী পালন করছে, যেটিও অনুরূপ উদ্দেশ্য থেকেই নেওয়া হয়েছিল, কিন্তু তার বদলে দক্ষিণ কোরিয়াকে গভীর সংকটে ঠেলে দেয়। প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই লি পিয়ংইয়ংয়ের সঙ্গে সংলাপের চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে এখন পর্যন্ত উত্তর কোরিয়ার নেতা কিম জং উন সেই প্রস্তাবগুলো উপেক্ষা করে যাচ্ছেন।
লি সিউলে এক সংবাদ পরিষদে বলেন, আমার মনে হয় আমার ক্ষমা চাওয়া উচিত, কিন্তু প্রকাশ্যে তা বলতে দ্বিধাবোধ করছি। তিনি আরও বলেন, আমি আশঙ্কা করছি আমি যদি সেটা বলি তাহলে সেটাকে আদর্শগাতী লড়াইয়ের অস্ত্র হিসেবে ব্যবহার করা হতে পারে কিংবা আমাকে উত্তর কোরিয়াপন্থী বলে অভিযুক্ত করা হতে পারে। উত্তর কোরিয়া 2024 সালের অক্টোবর মাসে অভিযোগ করে ইউন সরকারের অধীনে তাদের রাজধানী পিয়ংইয়ংয়ের আকাশসীমায় তিনবার ড্রোন উড়িয়ে প্রচারপত্র ফেলা হয়েছিল। দক্ষিণ কোরিয়ার গণমাধ্যম সোমবার জানিয়েছে, সাবেক প্রশাসনের সময় সেনাবাহিনী সীমান্ত পেরিয়ে প্রচারপত্র বহনকারী বেলুনও উড়িয়েছিল। এদিকে রাশিয়া পরাজিত হবে এই ভাবনা সম্পূর্ণ ভ্রম, বেলজিয়ামের প্রধানমন্ত্রী। বেলজিয়ামের প্রধানমন্ত্রী বার্ট ডি ওয়েভার ইউরোপীয় ইউনিয়নের পরিকল্পনা নিয়ে কথা বলেছেন। ইইউ রাশিয়ার জব্দ করা সম্পদ ব্যবহার করে ইউক্রেনকে ঋণ দিতে চাইছে। তবে বেলজিয়ামের প্রধানমন্ত্রী মনে করছেন এই নীতি আদতে কোনো কাজে আসবে না। তিনি এই ধারণাটিকে সম্পূর্ণ ভ্রম বলে অভিহিত করেছেন। তার মতে, কিয়েভ মস্কোকে পরাজিত করতে পারবে এবং যুদ্ধের ক্ষতিপূরণ দিতে বাধ্য করতে পারবে, এই অলীক কল্পনা ছাড়া আর কিছুই না। প্রস্তাব অনুযায়ী ইইউ প্রায় 162 বিলিয়ন মূল্যের জব্দ করা রুশ সম্পদ ইউক্রেনকে ক্ষতিপূরণ ঋণ হিসাবে দেবে। এই রাশিয়ার সম্পদের বেশিরভাগই ব্রাসেলস ভিত্তিক ক্লিয়ারিং হাউস ইউরো ক্লিয়ারে রাখা আছে। এই পরিকল্পনার তীব্র বিরোধিতা করেছে বেলজিয়াম। তাদের দাবি, এই পদক্ষেপের জন্য অন্যান্য ইইউ দেশগুলোকেও দায়িত্ব ভাগ করে নিতে হবে। অন্যদিকে রাশিয়া এই ধরনের ধারণাকে চুরি বলে অভিহিত করেছে। সেই সাথে সতর্ক করে দিয়েছে, মস্কোর রিজার্ভ চুরি করা হলে সুদূর প্রসারী আইনি ও প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়া হবে। লা লিব্রে দৈনিকে দেওয়া এক সাক্ষাৎকারে ডি ভেভার স্বীকার করেছেন, ঋণ ইস্যু নিয়ে চাপ অবিশ্বাস্য। তিনি যোগ করেন, রাশিয়ার খরচে ভালো নোক ইউক্রেনকে সমর্থন করার রাজনৈতিক আবেদন নজিরবিহীন আইনি ঝুঁকিকে আড়াল করছে। এটা ঐতিহাসিক প্রথাও ভঙ্গ করবে। তিনি বলেন, এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও জার্মানির টাকা বাজেয়াপ্ত করা হয়নি। ডি ওয়েভারের মতে, যুদ্ধের শেষে পরাজিত রাষ্ট্রকে বিজয়ীদের ক্ষতিপূরণের জন্য এই সম্পদের সম্পূর্ণ বা আংশিক ছেড়ে দিতে হয়। কিন্তু কে সত্যি বিশ্বাস করে যে রাশিয়া ইউক্রেনে হারবে? এটি একটি গল্প, একটি সম্পূর্ণ ভ্রম। সবশেষ জানিয়ে দেব, তুরস্কের জলসীমায় বারবার জাহাজে হামলা, নিন্দা জানাল রাশিয়া। তুরস্কের একচেটিয়া অর্থনৈতিক জলসীমার মধ্যে জাহাজে বারবার সন্ত্রাসী হামলার নিন্দা করেছে মস্কো। এর আগে কৃষ্ণসাগরে গত 28 নভেম্বর দুটি জাহাজে এবং গতকাল মঙ্গলবার একটি জাহাজে ড্রোন হামলা চালানো হয়েছিল। বুধবার 3 নভেম্বর রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই ভার্শিনিন বলেন, স্বাভাবিকভাবেই তুর্কি অর্থনৈতিক অঞ্চলে জাহাজে আক্রমণের এই অনুশীলন অগ্রহণযোগ্য, কারণ আমরা এগুলোকে সন্ত্রাসী হামলা বলে মনে করি।
স্বাভাবিকভাবেই এর নিন্দা করা উচিত। তিনি বলেন, গত কয়েক বছরে ইউক্রেন সরকার যে বেসামরিক স্থাপনাগুলিতে হামলা চালিয়েছে, তার মধ্যে ক্রিমিয়ান সেতু এবং অন্যান্য বেসামরিক অবকাঠামোতে নাশকতা অন্তর্ভুক্ত রয়েছে। স্পষ্টতই বেসামরিক জাহাজের উপর আক্রমণ এবং রাশিয়া সহ অসংখ্য দেশের নাবিকদের প্রতি হুমকি অগ্রহণযোগ্য। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভাও এসব হামলাকে সন্ত্রাসী হামলা বলে নিন্দা জানিয়েছেন। তিনি উল্লেখ করেছেন, কিয়েভের সরকারের গোপন পরিষেবাগুলি ইউক্রেনীয় মিডিয়ায় সন্ত্রাসী হামলার ভিডিও প্রমাণ প্রকাশ করে প্রকৃতপক্ষে হামলায় তাদের জড়িত থাকার ইঙ্গিত দিচ্ছে। এর আগে গতকাল মঙ্গলবার কৃষ্ণসাগরে রাশিয়ান জাহাজ মিড ভোলগা 2 এর উপর একটি ড্রোন হামলা চালানো হয়। জাহাজটি উদ্ভিজ্জ তেল নিয়ে জর্জিয়া যাচ্ছিল। এই হামলায় জাহাজটির উপরিভাগে সামান্য ক্ষতি হয়, তবে কেউ আহত হয়নি। তুরস্কের উপকূল থেকে ৮০ নটিক্যাল মাইল দূরে এই হামলাটি ঘটে। পরে জাহাজটি নিরাপদে তুরস্কের সিনোপ বন্দরে পৌঁছে যায়। পৃথকভাবে ২৮ নভেম্বর গাম্বিয়ার পতাকাবাহী ট্যাঙ্কার কাইরোস এবং বিরাট পশ্চিম কৃষ্ণসাগরে তুরস্কের উপকূল থেকে যথাক্রমে ২৮ এবং ৩৮ নটিক্যাল মাইল দূরে আক্রমণের শিকার হয়। গত সোমবার মন্ত্রিসভার এক বৈঠকের পর তুর্কি প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলে জাহাজগুলিতে হামলা ইউক্রেনীয় সংঘাতের উদ্বেগজনক বৃদ্ধির ইঙ্গিত দেয়। এটি অমার্জনীয়।